লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় খেলাফত মজলিসের কেন্দ্রীয় ঘোষিত ছয় দফা দাবির পক্ষে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 26 সেপ্টেম্বর 2025 বিকেলে উপজেলা সদরের প্রধান সড়কে এই কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে পরে এক পথসভায় মিলিত হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় স্বাস্থ্য ও সাংগঠনিক সম্পাদক এবং রামগতি কমলনগর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা আবু সালমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি ও সদর 3 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী গোলাম মোস্তফা। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন ইসলামী যুব মজলিস লক্ষ্মীপুর জেলার সভাপতি আলী আসগর, রামগতি উপজেলা সেক্রেটারি মাওলানা জহিরুল ইসলাম, পৌরসভা সভাপতি মাওলানা আবু তাহের, তোফাইল আহমদ সহ অন্যান্য নেতাকর্মীরা। পথসভায় সভাপতিত্ব করেন রামগতি উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা রফিকুল্লাহ। বক্তব্যে হাফেজ মাওলানা আবু সালমান বলেন, বর্তমানে দেশের সকল ইসলামপ্রিয় দল ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত হবে। তিনি আরও বলেন, পিআর ভিত্তিক নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে, স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চিত করতে হবে এবং শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিচার জনগণের সামনে আনতে হবে। নির্বাচনের পূর্বেই আমাদের ছয় দফা দাবি বাস্তবায়ন করতে হবে। খেলাফত মজলিসের ঘোষিত ছয় দফা দাবি হল ইসলাম ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু, ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের বিচার, ইসলামী নেতাকর্মীদের হয়রানি বন্ধ, জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণ। পথসভা শেষে মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে।
বলেছেন, আমার নবীর যদি পরিপূর্ণ অনুসরণ তোমরা করো, তাহলে আমি তোমাদেরকে দুটো পুরস্কার দেব। একটি হলো আমার ভালোবাসা তোমরা পাবে, আর একটি হলো তোমাদের অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলেছেন, আমার নবী, আপনি বলে দেন, জানিয়ে দেন আপনার উম্মতকে, যদি তোমরা আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। অতএব আমরা বিশ্বাস করি, আমার নবীর আদর্শের বাহিরে অন্য কোনো আদর্শ মুক্তি আনতে পারে না, মুক্তি দিতে পারে না। খেলাফত মজলিস, খেলাফত শব্দটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তিনি নবী ছিলেন, রাসূল ছিলেন, অনেক গুণ তার ছিল, কিন্তু তার সৃষ্টির পূর্বে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন, إني جاعل في الأرض خليفة, আমি খলিফা পাঠাতে চাই, খলিফা বানাতে চাই। তার মানে হল নবী রাসূল চাইতেও খলিফার গুরুত্ব অনেক বেশি। নবী রাসূলরা সারা সব মানুষ নবী রাসূল হতে পারে না, কিন্তু আদম থেকে শুরু করে কিয়ামতের আগের দিন পর্যন্ত যে সন্তান জন্ম নেবে, প্রত্যেকে একটি যোগ্যতা, একটি দায়িত্ব নিয়ে দুনিয়াতে আসছে, তার নাম হলো খলিফা। আদমের বংশধর খলিফা হিসেবে দুনিয়াতে আসতে হবে, দায়িত্ব পালন করতে হবে যদি জান্নাতে যেতে হয়। খলিফার কাজকে বলা হয় খেলাফত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। আমার সুন্নত যেমন তোমাদের জন্য ফরজ, অপরিহার্য, তেমনি আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতটাও তোমাদের জন্য অপরিহার্য। আমাদের 54 বছর, 55 বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার আগে 24 বছর পাকিস্তান শাসন করেছে, তার আগে 200 বছর ব্রিটিশ শাসন করেছে। এই দেশের মানুষ বারবার নেতৃত্বের পালাবদল হয়েছে, বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু সুখ আর শান্তির তারা সুবাতাস দেখেনি। কারণ মুসলমানদের একমাত্র সুখ শান্তি নয় শুধু, সমস্ত মানুষের সুখ শান্তি নির্ভর করে একমাত্র আল্লাহর বিধানের উপরে। খেলাফত মজলিস কোনো প্রকার তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করে না। আমরা এমন কোনো কৌশল প্রয়োগ করব না ইসলাম প্রতিষ্ঠার জন্য, যে কৌশলটা আমাদের রসুল অনুমোদন করে না, আমার আল্লাহ অনুমোদন করে না। নিজস্ব কোনো চিন্তা ভাবনা অনুযায়ী।